আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আবারও আমরা একটি সোলার সিস্টেমের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ঠিকানা হলো গাইবান্ধাতে। তো গাইবান্ধা যে সোলার সিস্টেমটা করা হয়েছে এখানে সোলোটেক ব্র্যান্ডের একটি Hybrid Solar Inverter আমরা এখানে ইনস্টল করছি। এটা হলো আপনার 4 কিলোওয়াট প্রো একটি ইনভার্টার, মানে প্রোটা হলো এখন বর্তমানে খুব আপডেট একটি ইনভার্টার চলে আসছে, ওয়াইফাই বিল্ট ইন সহ। আর এখানে আমরা solar panel দিচ্ছি হলো 595 ওয়াটের 4 পিস solar প্যানেল। আর এই সোলার প্যানেলে আমাদের যে আউটপুট, সে আউটপুটের যে ভোল্টেজ, এম্পিয়ার, এটাও আজকে আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখাইতে পারবো। এবং আমরা জানি যে জিঙ্কো solar প্যানেল থেকে যখন আমরা কাজ করি, যেহেতু জিঙ্কো সোলার প্যানেলের যে আউটপুট সেটা কিন্তু খুবই ভালো আউটপুট দিচ্ছি। আলহামদুলিল্লাহ 2380 ওয়াট solar প্যানেল লাগানোর পরে আমরা এখান থেকে 2180 ওয়াট আমরা পাচ্ছি জিঙ্কো সোলার থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে প্যানেলটা, সেই প্যানেলটা কিন্তু ভালো কাজ করতেছে এবং ডিগ্রি এবং আমরা স্ট্রাকচার দেখতেছেন সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ হয়েছে। এখানে ঢালাই দেওয়া হয়েছে। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন তারা এরকমেরও লাগাইতে পারেন, বা একসাথে 6টা যারা 8টা 10টা একসাথে লাগান, সে এরকম সিস্টেম করে একতলা সিস্টেম করে লাগাইতে পারেন। এটা একটা ভালো আর কি সিস্টেম। এটার পিছনে আপনার এখানে অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, 3টা অ্যাঙ্গেল, আপনারা 2টাও দিতে পারেন। তো বড় যেহেতু প্যানেলগুলো অনেক বড়, আর সেক্ষেত্রে 3টা দিলে ভালো হয়। আর যদি আপনারা চান যে সিঙ্গেল দিবেন তাও দিতে পারেন। যদি বড় ডাবল স্ট্রাকচার হয় সেক্ষেত্রে আপনার 2টা করে দিলেই এনাফ। তো এখানে আলহামদুলিল্লাহ খুব শক্ত হয়েছে। আমরা এখন এই ইনভার্টারটা দেখবো। ইনভার্টারটা হলো আমাদের এখানে যে ইনভার্টার দেওয়া হয়েছে এটা হলো স্রোট্যাকের ইনভার্টার। আর এই স্রোট্যাকের ইনভার্টারের থেকে আমরা এখন পাচ্ছি হলো 187 ভোল্ট এবং এম্পিয়ার হলো 8.2 ওয়াট পাচ্ছি 1532 22 আপডাউন করতেছে। আর আমাদের এখন লোড আছে হলো আমাদের 1380 ওয়াটের মতো লোড আছে। তো এখানে চার্জিংয়ে ফুল চার্জ আছে, এখন কোনো এম্পিয়ার নিচ্ছে না, 0 0। আমাদের এখানে ইনভার্টারে বিদ্যুৎ আছে শো করতেছে, বাট চলতেছে সোলার থেকে। এখানে ভলভো ব্যাটারি দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে, টল টিউবুলার ব্যাটারি, এগুলো হলো 30 মাসের ওয়ারেন্টি। ভলভোর এই টল টিউবুলার নতুন আসছে, তো এগুলা 30 মাসের ওয়ারেন্টি আছে এই ব্যাটারিগুলোতে। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন, যাদের বাসায় লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর আছে, মোটামুটি একটা ফ্যামিলিতে এটা কিন্তু বেশি ইমার্জেন্সি একটি প্রোডাক্ট, যে ইকুইপমেন্টগুলো আপনারা ব্যবহার করেন, তো এইগুলো চালানোর জন্য আপনারা এরকমের 4000 ওয়াটের একটি সোলার সিস্টেম করে নিতে পারেন। আমরা প্রত্যেকটা সিস্টেমেই কিন্তু আপনার এরকম ভোল্টেজ প্রোটেকশনগুলো দিয়ে যাচ্ছি এবং সার্জ প্রোটেকশনগুলো দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের ঠিকানায়, মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 F level 1।